আপনি বলতেছেন আপনার রেটটা আজকে একদম সীমিত থাকবে,
জি, আমার রেটটা সীমিত থাকবে।
সীমিত দামে এর গরু কিনতে পারবে।
জি জি, নিতে পারবে।
এর দাম কেমন নির্ধারণ করছেন?
ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার।
জি
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা থেকে শুরু এই ধরনের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দিতে পারবেন।
জি, নিতে পারবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটি গরু দেখতে পাচ্ছি সাদা এবং কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চারা বয়সটা কেমন আছে?
বাচ্চার বয়স আছে হচ্ছে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো পরিপূর্ণ, সুস্থ সবল। আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই তো নিতে পারবে।
জি, খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা মাথা শেপটা দেখান আমার এদিকে।
এই যে মাথার শেপটা।
নাভি কম্বল তো কিছু নাই,
জি না, না লাভে কম্বল কিছু নাই,
এটা নাভিও নাই, এদিকে নাভিও নাই, সামনে কম্বলও নাই।
কম্বল। জি জি, একটা গোষ্ঠ গঠন খুবই সুন্দর, জাত মান খুবই ভালো বাচ্চাটা।
মাথার শেপটাই অন্যরকম একটা শেপ। মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার এক, এই গোটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই সিরিয়াল নাম্বারে গরুর দাম চাচ্ছি আপনি হচ্ছে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার টাকা ফিক্সড।
ছাপ্পান্ন হাজার টাকা ফিক্সড।
জি
সিরিয়াল নাম্বার এক, দাম নির্ধারণ করছেন ছাপ্পান্ন হাজার টাকা ফিক্সড। কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি, খামারে এসে দেখেও নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, দাম নির্ধারণ করছেন ছাপ্পান্ন হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক, দাম নির্ধারণ করছেন ছাপ্পান্ন হাজার। কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি, দেখেন।
আমরা দেখাই দর্শকদের। মাশাআল্লাহ, চারটা নিবিল তো অনেক বড় বড়।
জি
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে খামারে।
মাশাআল্লাহ, চারটা নিবিল অনেক বড় বড় দর্শক দেখতে পাচ্ছেন। তারপর যে দর্শক নেবে খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
ওই সাইড দেখান।
এই পারে পিনটা কেমন আছে দেখেন দর্শকদের। মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে একই রকম আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দামটা বলে দেন।
ছাপ্পান্ন হাজার টাকা ফিস,
ফিক্সড ছাপ্পান্ন হাজার। কোন আগ্রহীকে তার পছন্দ হলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একটি মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা, সাত মাস প্লাস।
বাচ্চার বয়সটা কেমন আছে? সাত মাস প্লাস মাইনাস।
জি,
পরিপূর্ণ তো সুস্থ সবল।
সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিক আছে। এটা মাদার সাহেবটা দেখাই আমরা।
দেখান দর্শক বাইরে মাজার শেপটা দেখান।
ভারী মাজার গরু।
জি, ডবল মাজার গরু, শেপটাও অনেক সুন্দর।
কোন দর্শকের পছন্দ হলে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক বাইরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে?
দেখান চারটা নিপল চারটা দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, অনেক বড় বড় তো নিপিলগুলা।
জি
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, এই পারে প্রিন্টটা দেখেন আমাদের, দুই পারে প্রিন্ট কেমন আছে? মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা বাষট্টি হাজার টাকা। বা জি, কিছু দাম দামের সুযোগ আছে।
এটার দাম নির্ধারণ করছেন বাষট্টি। দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে না?
জি ভাই।
এটার দাম নির্ধারণ করছেন বাষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে। কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ। তো এটা স্যার করেন দর্শকের পরবর্তী যারা সেটা দর্শক দেখায় আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে একটা করে দেখতে পাচ্ছি, আগেগুলো থেকে এগুলো বড় সাইজের। কি জাতের গরু এটা?
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একটি মেয়ে বাচ্চা।
জি দেখান, পাতা সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক জাতমান বিবেচনা করে নিবে,
জি, যাচাই বাছাই করে নিতে পারবে। সরজমিনে এসে খামারে দেখে শুনে।
সরজমিনে এসে খামারে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
আর খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে বেশি ভালো।
মাজার শেপটা দেখাই আমরা, এটার ভারী মাজার গরু, দুই পারে কালা প্রিন্টে পরে একই রকম আসছে।
দেখা। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিপিল দেখা যায় আমাদের, চারটা নিপিল কেমন আছে? চারটা নিপিল চার জায়গা আছে, অনেক বড় বড়। তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন পঁচাত্তর।
জি, দরদামের সুযোগ আছে কিছু।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
অবশ্যই হালকা কিছু দরদামের সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার তো আপনার, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো এটা স্যার করেন, পরবর্তীটা দর্শক দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা বড় গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে হচ্ছে নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
জি,
মাস, এটা তো নাভি কম্বল তো কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। মাথার শেপটা দেখান, চোখ দুটো দেখান, একটা আছে কোয়ালিটি ফুল গরু,
আর আজকে যেগুলো গরু দেখা যাচ্ছে সবগুলোতে কোয়ালিটি ফুল গরু। মাদার শেপটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, নাভি কম্বল কোনোটাই নাই, নাভি কম্বল কোনোটাই নাই।
অনেক সুন্দর। জি, কোনোটাই নাই। পা গুলা দেখান, গরুটার কত সুন্দর লম্বা বডিটা, গরুটা কত
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদার শেপটা দেখাই আমরা, ভারী মাজার গরু। চারটা নিপিল দেখা যায়, চারটা নিপিল কেমন আছে গরুটার? চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে।
এই পার পিনটা দেখেন আমাদের, এই পার পিনটা কেমন আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই পারে পিনটি পরে একই রকম আসছে, ঠোঁটগুলো গোলাপি, চোখের পাপড়িও গোলাপি।
জি, ঠোঁটগুলো গোলাপি, চোখগুলাও, চোখের পাপড়িও গোলাপি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কান দুটা ছোট ছোট, মাথাটাও অনেক ছোট, পা গুলো মোটা মোটা দেখেন অনেক লম্বা।
সিরিয়াল নাম্বার চার, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার।
জি, কিছু সীমিত সুযোগ আছে,
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত দরদাম করে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
দাম নির্ধারণ করছেন ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে তো চারটায় দেখাবেন,
চারটায় দেখাবো দর্শক বাইরে।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি,
আপনাদের সিরিয়াল করে এক এক করে চারটা গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমাদের খামার।
পাবনা জেলা ঈশ্বরদী অনক্লাব পশুহাটের পূর্ব পাশে।
জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি,
এর নাম্বার যোগাযোগ করে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইরা যোগাযোগ করে নিতে পারবে অনলাইনে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবো। অনলাইনে আমি যাই টাকা পৌঁছাই দিয়ে টাকা আনবো, হোম ডেলিভারি, cash on delivery.
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দর্শকের বাসা কিছু টাকা পেমেন্ট করলে গাড়ি ভাড়ার টাকা,
জি, কিছু টাকা গাড়ি ভাড়ার টাকা পেমেন্ট করলে দর্শকের বাড়ির যায় গরু পৌঁছাই দিয়ে টাকা আনবো, অগ্রিম দিয়ন লাগবো।
কিন্তু গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম পেমেন্ট করা লাগবে। গাড়ি ভাড়ার টাকা পেমেন্ট করলে দর্শকের বাসায় গরু পৌঁছাতে টাকা নিয়ে আসতে পারবেন।
জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।